দেখো মনি, আমি তোমার জন্য বাবা মা সবাইকে ছেড়ে আসছি, এখন তোমার ছাড়া আমি বাঁচুম না। I love you মনি, তুমি আমারে কখনো কষ্ট দিও না, তাইলে আমি এই জীবন রাখুম না মনি। তুমি আমারে কখনো কষ্ট দিও না, কখনো ছাইড়া যাও না, তাহলে এই ইমন বাঁচবে না। তুমি এতে কি বলো? তোমার কথার অপেক্ষায় আমি বসে আছি।
আসলে তোমার আমি অনেক ভালোবেসেছি, আর তোমাকে ছাড়া আমিও বাঁচতে চাই না।
আমিও তোমার ছাড়া বাঁচুম না মনি। এই হৃদয় মনে প্রাণে আছো যদি তুমি একমাত্র তোমার ছাড়া আমি বাঁচুম না। তুমি আমার কোনোদিনও ছাইড়া যাবে না মনি, আমি তাহলে কোনোদিন এই শোক সামলাতে পারবো না। I love you Moni.
মনে, তুই কি করিস ওর সাথে? আর ওকে এখানে কি করে?
বাবা বাবা তুমি?
আমি আমি আসবো না? এই ছেলে এই ছেলে তুমি কে? এখানে কি করছো?
আমার নাম ইমন, আমি সিরাজগঞ্জ থেকে আসছি। আমি ওরে ভালোবাসি, আমি অনেক ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচুম না।
ভালোবাসো? কি রে, এই দশ বারো বছরে কি সব দেখতেছি আমি?
হ্যাঁ ভাবি, ও আমার প্রেমিক।
সি সি, তোরা আসলে ফ্যামিলির মান সম্মান একবারে নষ্ট করে দিলি। আর তোমাকে কি বলবো, ও পিচ্ছে একটা মেয়ে, তোমার বয়স তো কম না, বিয়ে করলে দুই চার পাঁচ চার বাপ হয়ে যায়, তার ওর সাথে তুমি প্রেম করতেছো আমাদের বাসায় এসে।
এখন কি করুম, প্রেমের কাছে তো কোনো বয়স মানে না। এখন ওরে আমি ভালোবাসি, এটাই আমার জাস্ট একটাই কথা।
আচ্ছা ভাই ঠিক আছে।